পিয়ারলেস ফুটবল টিম আগামী দিনে একটা টোটাল চেইনটাকে পরিপূর্ণ করে। চেইন হচ্ছে under 13, under 15, under 17, youth league and তারপরে প্রিমিয়ার, তারপরে হচ্ছে I league.
বাংলার ফুটবলের স্বার্থে পিয়ারলেস স্পোর্টস ক্লাবের উদ্যোগে হাওড়ায় হয়ে গেল এক ফুটবলের বিশাল কর্মযজ্ঞ। আগামী দিনের বাংলার ফুটবলার যেন তৈরি হয়, এই উদ্যোগকে সামনে রেখেই পিয়ারলেস স্পোর্টস ক্লাব এদিন আয়োজিত করেছিল তাদের আগামী দিনের বিশাল কর্মযজ্ঞ। এদিনের এই বিশাল কর্মশালায় হাজির থাকলেন বাংলার প্রচুর প্রাক্তন ফুটবলাররা, হাজির থাকলেন বিভিন্ন ক্লাবের কর্মকর্তারা, হাজির থাকলেন IFA এর কর্মকর্তারাও। পিয়ারলেস স্পোর্টস ক্লাবের এই উদ্যোগকে তারা স্বাগত জানিয়েছেন।
মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার খেলোয়াড় বন্ধুগণ যারা আছে, ভাস্কর, জামশেদ, বিজন এসছে, আরও অনেকে এসছে, রেফারি তিমিরও আছে। খুব ভালো লাগছে যে এরকম একটা সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠানে আমরা এসেছি। আমি এই পিয়ারলেসকে 9 বছর কোচিং করিয়েছি। একটা সময় পিয়ারলেস খুব সম্ভবত প্রথম ডিভিশনতে নেমে গেছিলো, সেইটা থেকে প্রথম ডিভিশনে তুলেছিলাম এবং পরে মনে পড়ে সুপার ডিভিশনেও আমি উঠেছিলাম। যাক, অত্যন্ত ভালো দল, এটা বাংলার ফুটবলের জন্য বহুদিন ধরে কাজ করছে, কিন্তু যে আসল কাজটা, যে এতদিন প্রতীক্ষার পরেও তাদের যে ঘুম ভেঙেছে, এটা দেখে আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা সুন্দর প্রচেষ্টা বাংলার বুকে তারা এনেছেন। এটা খুবই দুর্ভাগ্য যে বাঙালিদের এক সময় তো অত্যন্ত জনপ্রিয় খেলা ছিল ফুটবল, আজকে সেই ফুটবল থেকে আমরা অনেক পিছিয়ে গেছি। তো এখানে যে একাডেমিটা হচ্ছে, একাডেমি এদের হয়তো প্রায় প্রথম দিকে শুরুতে এরা হয়তো এজ গ্রুপ 17-18 করেছে, কিন্তু আমি যেটুকুনি শুনলাম যে পরবর্তীকালে এরা যে অরিজিনাল একাডেমির যে এজ গ্রুপ সেইটা দিয়ে এরা করতে চায়, তার আগের এই টিমটাকে করছে। খুব ভালো উদ্যোগ, আমি স্বাগত জানাই এবং উদ্যোক্তাদের বলবো যে আমরা যারা প্রাক্তনীরা আছে তাদের যদি কোনো রকম সহায়তা লাগে নিশ্চয়ই আপনারা বলবেন।
নমস্কার। ময়দানে সব ট্যালেন্টস সব big big player, big big guy সব বসে রয়েছে, কি বলবো কিছু বলার নেই। বড় অফিসিয়াল কামালদা বলেছে, বেলালদাকে আমি বলি কোচ, মির্জা জামশেদ যারা বসে রয়েছে, আর সবচেয়ে আশ্চর্য লাগে এত প্লেয়ারগুলো বসে রয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব শেষ করবেন। আর আমি আর একজনকে দেখবো কাছের লোক পিয়ারলেসে, সে হচ্ছে হেমন্ত ডোরা। আর এই অনুষ্ঠানটা আপনারা করেছেন, দারুণ ভালো লাগে। যদি দুটো বা ছেলে উঠতে পারে, বাংলার হয়ে খেলতে পারে, ভারতবর্ষের হয়ে খেলতে পারে, এটা সাকসেস হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।
দেখো, প্রথমেই তো আমি সাধুবাদ জানাবো পিয়ারলেস স্পোর্টস ক্লাবকে, যে তারা এইরকম একটা ভাবনা চিন্তা করেছে যে মানে আমরা যারা এখন প্রিমিয়ার ডিভিশন খেলি তারা আমরা প্রত্যেকেই জানি যে ফুটবল নানা জায়গা থেকে বাইরে থেকেও আসছে, নানা জায়গা থেকে আনতে হচ্ছে। তো সেই জায়গাটাও আমাদের বাংলাতে কিন্তু প্রচুর এই যে আনছে, সেটা হচ্ছে আমরা খুঁজছি না বলে আনতে হচ্ছে। বাংলায় আমি বিশ্বাস করি বাংলায় বহু ট্যালেন্ট পড়ে রয়েছে, যেটা প্রপারলি আমরা ওই সন্ধান করে আনতে পারছি না। সেটা একটা আমাদের দুর্বলতা বা ইনফ্রাস্ট্রাকচারাল প্রবলেম যাই বলো, এটা একটা আছে। সেই জায়গাটায় আমাদেরকে হাত বাড়াতে হবে। কীভাবে হাত বাড়াবো? যেমন আজকে পিয়ারলেস স্পোর্টস ক্লাবকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি, তারা এখন পশ্চিমবঙ্গের নানা কোনায় নানাভাবে চেষ্টা করছে যে তারা, আমি খালি একটা অনুরোধ করেছি ওনাদেরকে, যে কোনো একটা বয়স একটা করুন, সেই বয়সটা সেটা আপনার মতনই 17 করুন, 18 করুন, 19 করুন, 20 করুন, যাই করুন, একটা বয়সের মধ্যে ধরে থাকলে কি হবে, সেই বয়সের ছেলেটাকে আপনি যখন নিলেন তাকে আপনি একটা ক্যারিয়ার দিতে পারবেন। আর যদি সেটা না করতে পারেন তাহলে আলটিমেট গিয়ে জিনিসটা দাঁড়াবে না। তো যাই হোক, ওরা করছেন, এগিয়ে যাচ্ছেন, ওনাদের পেছনে আমার মানে সবাই যারা এটা এগিয়েছেন তাদেরকে আমি আমার শুভেচ্ছা জানাই, আন্তরিক শুভেচ্ছা। এবং এটা যদি খুব ভালো ফলপ্রসূ হয়, এরকম হয়তো আরও তৈরি হবে। কাউকে তো একটা দেখাতে হয় রাস্তা, যা আমরা রাস্তা দেখিয়ে তাদেরকে করতেই হয়। তো এটা একটা রাস্তা দেখিয়েছে খুব ভালো, এবং মাঠটাও যেটা করেছে মাঠটা খুব ভালো মাঠ।
এটা আমাদের পিয়ারলেসের সঙ্গে আমরা একত্রিত হতে পেরেছি, এইটাই আমরা অনেক সৌভাগ্যবান। কেন আমরা পিয়ারলেসের মতো একটা দলের সঙ্গে আমরা জয়েন্ট হয়েছি, এটা আমাদের জন্য খুবই ভালো খবর। এবং আমাদের এই এলাকায় ফুটবল প্রিয় মানুষ, আমরা বরাবর এই ফুটবল নিয়েই সারা বছর পড়ে থাকি। এবং আমাদের আপনারা দেখতে পাচ্ছেন কত ছেলে আছে ফুটবলের জন্য সব। এখানে আমরা একটা টুর্নামেন্ট চালাই, তাতেও ফুটবলার প্রচুর ফুটবল দর্শক আছে, মোটামুটি 15-20 হাজার দর্শক হয় প্রত্যেক ম্যাচে আমাদের যে টুর্নামেন্টটা হয়।
কারণ আমরা বহুদিন ধরে একটা পরিকল্পনা ছিল যে আমরা একটা এই ফুটবলটাকে এগিয়ে নেবার জায়গায় আমরা কী করতে পারি, সেই ভাবনা থেকেই এটা শুরু। তো আমরা আপাতত যেটা চেষ্টা করছি, যেটা ওই আন্ডার 21, 19, 20, 21 এই বয়সের ছেলেদেরকে একটা সুযোগ দেওয়ার চেষ্টা করছি। একটা ট্রায়ালের মাধ্যমে সিলেক্ট করব, করে তারপরে তাদের কোচ করে তাদের গেম এক্সপোজার, ম্যাচ এক্সপোজার এগুলো দিয়ে একটা যতখানি পারা যায় একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করা, যাতে ভবিষ্যতে তারা একটা ফুটবলের ময়দানে নিজেদের নাম করার মতো জায়গায় থাকে। আর তারপরে আমরা আস্তে আস্তে একই সাথেই হয়তো কিছুটা চেষ্টা করছি যাতে আমরা নিচ থেকে শুরু করতে পারি। গঠনমূলক ফুটবলের মেন যেটা, যে একটু কম বয়স থেকে যদি শুরু করা যায়, শেখানোর জায়গাটা অনেক ভালোভাবে তারা রপ্তও করতে পারে। সেক্ষেত্রে আমরা কিছু বিদেশি বা দেশি কোলাবোরেশনের মধ্যেও আমরা ভাবনা চিন্তা করেছি, তো সেইটা আমরা শুরু করব। এটার সাথে সাথেই হয়তো কিছুদিন পরে এটা চলার পরে, এবং এইভাবে আমরা নিয়ে যাওয়ার খুব চেষ্টা করছি। তো সেটা আশা করি একটা জায়গায় পিয়ারলেস নিয়ে যেতে পারবে।
পিয়ারলেস ফুটবল টিম আগামী দিনে একটা টোটাল চেইনটাকে পরিপূর্ণ করে, চেইন হচ্ছে under 13, under 15, under 17, youth league and তারপরে প্রিমিয়ার, তারপরে হচ্ছে I league. এই যে টোটাল চেনটা, এই চেনটাকে মানে বাস্তবায়িত করার জন্যই আমরা কিন্তু এই পদক্ষেপটা নিয়েছি। আমরা এখন আমরা 19 to 21 এই এজের উপরে আমরা ভিত্তি করে আমরা এই একাডেমিটাকে স্টার্ট করেছি।
এখানে একটা, এখান থেকে একটা রিজার্ভ টিম তৈরি করা, যেখানে ভালো ছেলে যেগুলো পাওয়া যাবে সেগুলো যাতে আমরা সিনিয়র টিমে নিয়ে যেতে পারি। তো সেই মানসিকতা এবং সেই দৃষ্টিভঙ্গি নিয়েই এই টিমটা তৈরি করা হচ্ছে।
অনূর্ধ্ব 19, অনূর্ধ্ব 16-র প্র্যাকটিস শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই। এরপর থেকেই পিয়ারলেস স্পোর্টস ক্লাব আগামী দিনে বাংলার ভবিষ্যতে যারা ফুটবল প্রেমী, যারা ফুটবলকে খেলতে চান, সেই সমস্ত খুদেদের নিয়ে, সেই সমস্ত ইয়ং জেনারেশনদের নিয়ে তাদের এই কর্মযজ্ঞ শুরু হতে চলেছে। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv।